আমার আল্লাহ বলে এই আমি পুরায় তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরায় সাই দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুস্কাও কার জন্য গুসকাও কার জন্য ব্যবচার করো কার জন্য অন্যায় করো রে মন কার জন্য তুমি এত বাদই কর আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিন তাল্লা পোড়ায় তাবা বানায় দিবে এই জমিনের মাটিগুলো ফুলে হবে তামা এই জমিনে যত পানি আছে পানিগুলো পড়ে হবে ছাই এই দুনিয়ার মধ্যে কিছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকা মিনিটের মধ্যে